বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি একটি বড় পেঁয়াজ, একটি রসুন ও কয়েক চাক কাটা ইলিশ ও নিয়েছি কাঁচামরিচ। আর এই সবগুলো উপকরণ আমি ধুয়ে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি ও কাটা ইলিশটা আমি কেটে নিয়েছি।
কাঁচামরিচ
কিছুদিন যাবতে আমার মুখের অবস্থা একেবারে খারাপ, তো এর জন্য আজকে শুটকি রান্না করতেছি। তো কড়াইতে আমি তেল দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আস্ত জিরা। যখন অনেক সময় মুখের স্বাদ কমে যায় তখন আপনারা চাইলে এভাবে শুটকি মাছ বা কাটা ইলিশ রান্না করে নিতে পারেন।
আর এখন
তো এখানে আমি রসুন দিয়ে দেওয়ার পর যে কেটে রেখেছিলাম উপকরণগুলো এক এক করে সেগুলো দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কাটা ইলিশ। এটা আমাদের আঞ্চলিক ভাষায় নোনা ইলিশও বলে বা কাটা ইলিশও বলে। আপনাদের এলাকায় কী বলে সেটা জানাবেন অবশ্যই কমেন্টসে।
আর এখন এই পর্যায়ে আমি
তো কেটে রাখা পেঁয়াজ কুচি এখন আমি দিয়ে দিচ্ছি।
কিছুদিন যাবত আমার খুব ঠান্ডা,
যেহেতু নুনা ইলিশে নুনের পরিমাণটা একটু বেশি থাকে, এর জন্য অবশ্যই চেষ্টা করবেন লবণটা কম দেওয়ার জন্য।
সেগুলো খেলে ভালো লাগে, মুখের রুচিটা মনে হয় পুনরায় ফিরে আসে। তো আমার জ্বর ঠান্ডা হলে আমি
মুখের স্বাদ ফিরিয়ে আনার মতো একটি রান্না, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
রসুন
তো এখানে আমি প্রথমে দিয়ে দিলাম মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
এই মরিচটা অনেক ঝালের জন্য পরিমাপটা আমি অনুযায়ী দিলাম। তো ধনিয়া গুঁড়া দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া।
ঝালটা আপনারা চাইলে
খুবই অল্প উপকরণে একদম রান্নাটি আপনারা বাসায় যে কেউই তৈরি করতে পারেন। তো সবগুলো উপকরণ দেওয়ার পর আমি কিছুক্ষণ সময় এটি কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাতে আমি লবণ ব্যবহার করিনি, কারণ মাছে পর্যাপ্ত পরিমাণ লবণ ছিল। এখন সামান্য পানি দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিচ্ছি, কারণ যেহেতু আমি একটু এটা ঝোল করবো না, একটু গ্রেভি গ্রেভি ভাব থাকবে এর জন্য।
তো কাটা ইলিশ রান্নার ক্ষেত্রে লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন।
এখন আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া,
দিয়ে দিলাম। আর এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি
আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
একেবারে অল্প
আমার রান্না প্রায় শেষ। এখন আমি পুরো হাই হিটে 2 মিনিটের মতো এটি কুক করে নিব।
পর্যায়ে যখন আমার কোনো কিছু
খুবই অল্প সময় আপনারা এটি মুখে লেগে থাকার মতো রান্না, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আপনারা চাইলে বাসায় এভাবে কাটা ইলিশ রান্না করে খেতে পারেন।
আপনাদের কাছেও ভালো।
তো আমার রান্না ফাইনালি কমপ্লিট। আর আজকে যদি আমার এই রান্নাটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর কেমন হলো অবশ্যই রান্নাটি করে আমাকে।